দীনেশ একজন সামান্য তাঁতি। সারাদিনে কাপড় বুনে সেটা বাজারে বিক্রি করেই তার দিন চলে।
এভাবে কতদিন যে বাজারে কাপড় বিক্রি করে চলতে হবে তা উপরওয়ালাই জানে। কবে যে একটু বড়লোক হব আর টাকার মুখ দেখবো কবে, তা ঈশ্বরই জানে। বাজারে সবার থেকে আমার বিক্রি হয় কম, আর দেরি করাটা ঠিক হবে না। বাজারে সবাই এসে পড়েছে, যাই আমি বরং পা চালাই।
এরপর দীনেশ তার দোকানে এসে বসল, কিন্তু আশেপাশে সব দোকানে লোক থাকলেও তার দোকানে একটা লোকও আসলো না। দীনেশ দুঃখ করে বলতে লাগলো,
সবার দোকানে লোক আছে, কিন্তু আমার দোকানে কোনো লোকই আসছে না। তাহলে কি আজও কোনো বিক্রি হবে না আমার? দূর দূর, ভালোই লাগে না।
এমন সময় একজন লোককে দেখা গেল তার দোকানের সামনে দিয়ে হেঁটে যেতে। তাকে দেখেই,
ও, ওই তো, এই একজনকে দেখতে পাচ্ছি, ওনাকেই ডেকে দেখি। ও ভাই, আসুন আসুন, আমার দোকানে আসুন, সব থেকে কম দাম রাখবো আমি। আগে আপনি এখানে দামে কম মানে ভালো পাবেন। আসুন আসুন দাদা।
আরে দীনেশ দাদা যে, তোমার দোকানে তো কোনো লোকই নেই দেখছি।
কি আর করবো বলো ভাই, সেই সকাল থেকেই বসে আছি। তোমার কি লাগবে বলো আমায়।
আর বলো না দীনেশ দা, শহর থেকে মেয়ে জামাই আসবে, তাদের জন্য ভালো জামা কাপড় নিতে হবে।
বেশ তো, এই দেখো কত নতুন নতুন জামা কাপড় এনেছি, কোনটা পছন্দ হয় আগে দেখো, তারপর না হয়।
না গো দীনেশ দা, আমি বরং পাশের দোকানেই যাই গো। দেখছো না ওদের দোকানে জামা কাপড়গুলো কত ভালো সুতোয় বোনা, আর রংটা তেমনই উজ্জ্বল, আর তোমারগুলো কেমন যেন সাদা সাদা। এজন্যই তো সবার দোকানে বেচা কিনা হলেও তোমার দোকান থাকে ফাঁকা।
এটা বলে লোকটা দীনেশের দোকান থেকে বের হয়ে পাশের দোকানে গেল।
আজ আর মনে হয় কেউ আসবে না দোকানে, ওদিকে আবার মেঘও হয়েছে, এখনই বৃষ্টি নামবে মনে হয়। যাই, আমি বরং তাহলে বাড়িতেই যাই।
এরপর দীনেশ আবার বাড়ির পথে হাঁটতে লাগলো। ওদিকে বাড়িতে ঢুকতেই যাবে তখনই ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। হঠাৎ চোখ পড়ল বারান্দায় কেউ বসে আছে।
কে কে ওখানে?
এই পথ দিয়ে যাওয়ার সময় হঠাৎ বৃষ্টি শুরু হলো, তাই তোমার এই চালের নিচে আশ্রয় নিয়েছি। বৃষ্টি একটু থামলে আমি চলে যাব, তুমি চিন্তা করো না। এভাবে সাধু বাবাকে বাইরে বসিয়ে রাখাটা ঠিক হবে না, আমি বরং তাকে ঘরের ভেতরে এসে বসতে বলি। সাধু বাবা, আপনি ঘরের ভেতরে এসে বসুন।
সাধু বাবা দেখল বৃষ্টি থামার কোনো নামই নেই, তাই বলল,
বেশ, তবে তাই চলো। সাধু বাবা, আসুন আসুন, এই গরিবের ঘরে সামান্য কিছু গ্রহণ করবেন।
এরপর দীনেশ সাধু বাবার সামনে কিছু খাবার দিলে সাধু বাবা সেটা সাদরে গ্রহণ করলেন।
বৃষ্টিটা বেশ কমে এসেছে, আমি এখন বেরিয়ে পড়ি। কিন্তু যাওয়ার আগে তোমাকে কিছু দিয়ে যেতে চাই। তোমার বাড়িতে আশ্রয় পেয়ে আমার অনেক উপকার হয়েছে। বলো, তুমি কি চাও?
দীনেশ একটু ভেবে বলল,
সাধু বাবা, আপনি আমাকে অনেক বড় লোক বানিয়ে দিন, তাহলে আর আমাকে কাপড় বিক্রি করতে যেতে হবে না রোজ রোজ। আপনি বরং আমাকে বড় লোকই বানিয়ে দিন।
সাধু বাবা একটু হেসে বলল,
হা হা, কি যে বলো না, এটার জন্য তো অনেক পরিশ্রম করতে হবে তোমাকে। কিন্তু আমি তোমাকে এমন কিছু দিতে পারি যা তোমাকে বড়লোক হতে অনেক সাহায্য করবে।
এরপর সাধু বাবা তার ঝোলা থেকে বেশ কিছুটা সোনালি রেশমি সুতো বের করে দীনেশের হাতে দিল।
সাধু বাবা, এটা তো রেশমি সুতো, এটা দিয়ে কি হবে? এটা যেন তেন কোনো সাধারণ রেশমি সুতো নয়, এই সুতোয় জাদু আছে। এই সুতো দিয়ে তুমি যা বানাবে সেটা হবে সবার থেকে আলাদা, আর সেটা তুমি অনেক দামেও বিক্রি করতে পারবে। কিন্তু সাধু বাবা, এই রেশমি সুতো তো একসময় ফুরিয়ে যাবে, তখন আমি আবারও আগের মতন হয়ে যাব। তাহলে এই সুতো দিয়ে করবো কি?
দীনেশের কথা শুনে সাধু বাবা আবারও একটু হাসল।
আহা হা, এটা জাদুর সুতো রে, এই সুতো কখনোই ফুরাবে না। কিন্তু একটা শর্ত আছে। শর্ত? বেশ বেশ, বলুন সাধু বাবা, কি সেই শর্ত? এই সুতো দিয়ে তুমি রোজ মাত্র একটি করেই পোশাক বুনতে পারবে, একটির বেশিও নয়। আর সেই একটি পোশাকই হবে সবার থেকে আলাদা, আর সে একটি পোশাকই সবাই তোমার থেকে অনেক দামে কিনবে। বেশ বেশ সাধু বাবা, তাই হবে। আমি এই রেশমি সুতোতে রোজ একটি করে পোশাক বুনবো। কিন্তু মনে রেখো, যদি কখনো লোভে পড়ো, একটির বেশি কাপড় বুনতে চাও, তবে তুমি ওই রেশমি সুতোর জাদু হারাবে। আমি আসি রে, আর হ্যাঁ, শর্তটা মনে রাখবি।
ততক্ষণে বাইরে বৃষ্টি থেমে গিয়েছে। সাধু বাবা বেরিয়ে পড়ল। দীনেশ রেশমি সুতো পেয়ে মনে মনে বেশ খুশি।
সেই সুতো দিয়ে সেই দিন রাতেই দীনেশ একটা কাপড় বুনল।
সাধু বাবার দেয়া সুতোয় তো সত্যিই জাদু আছে। অন্যান্য দিনের কাপড়ের থেকে আজকের কাপড় বেশ অন্যরকম লাগছে। বেশ ভালোই দামে এটা বিক্রি করতে পারবো কাল। এখন যাই ঘুমিয়ে পড়ি, কাল সকাল সকাল বাজারের উদ্দেশ্যে রওনা হব।
পরের দিন সকালে
সাধু বাবার কথা মতো একটা কাপড়ই বুনেছি, দেখা যাক সত্যি কেউ কিনতে আসে কিনা।
এমন সময় একজন লোক এসে দাঁড়ালো দীনেশের দোকানে। বলল,
আপনার দোকানে সব থেকে ভালো কাপড়টাই দেখান।
দীনেশ এইবার সাধু বাবার জাদুর সুতো দিয়ে বানানো কাপড়টা দেখালো। সেটা দেখেই লোকটার বেশ পছন্দ হলো।
বা, আপনার দোকানের এই কাপড়টা দেখছি সবার থেকে আলাদা। এত সুন্দর কাপড় আগে কোথাও দেখিনি। যেমন সুন্দর সুতো তেমনই উজ্জ্বল। হ্যাঁ হ্যাঁ, এটাই আমি নিব। বেশ তো, তবে এটাই না হয় আপনাকে দিচ্ছি। আরে এই নিন আপনার টাকা।
এরপর লোকটা পকেট থেকে টাকা বের করে দিয়ে চলে গেল। টাকাটা হাতে নিয়ে দীনেশ বলল,
এত টাকা? এই একটা কাপড়ের জন্য এত টাকা? এটা তো আমার সারা মাসেও হয় না। সাধু বাবা তাহলে সত্যি বলেছিল এই সুতোয় জাদু আছে।
দীনেশ খুশি মনে বাড়ির দিকে চলতে লাগলো। আজ সে খুব খুশি। বাড়ি ফেরার সময় বাজার থেকে ভালো ভালো খাবার কিনে নিয়ে গেল। এভাবেই সে রোজ রাতে একটি করে জাদুর সুতো দিয়ে একটা করে কাপড় বুনত, আর পরের দিন সকালে সেটা বিক্রি করত বেশ ভালো দামে। বেশ কিছু মাস পরে তার অবস্থা আগের থেকে অনেক ভালো হলো। এমনই একদিন,
এই যে দীনেশ দা, তোমার কাছে এসেছি। তুমি তো জমিদার বাবুর লোক, তা হঠাৎ আমার কাছে কি মনে করে? আগে জমিদার বাবু তোমাকে জরুরি তলব করেছে, তুমি আজকেই জমিদার বাবুর সঙ্গে দেখা করবে গিয়ে। আমার সঙ্গে জমিদার বাবুর কি দরকার? কিছু বলছে তোমায়? সেরকম তো কিছুই বলেনি আমাকে, তোমাকেই গিয়ে দেখা করতে বলেছে। বেশ বেশ, আমি গিয়ে দেখা করে আসব।
এরপর লোকটা চলে গেলে দীনেশ ভাবতে লাগলো,
জমিদার বাবু হঠাৎ আমাকে কেন ডাকবে? যাই গিয়ে বরং দেখা করে আসি।
আগে জমিদার বাবু, আপনি আমাকে ডেকেছিলেন?
দীনেশকে দেখে হাত থেকে খবরের কাগজটা নামিয়ে রাখলো জমিদার বাবু। বলল,
আরে দীনেশ যে, এসো এসো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। কিন্তু জমিদার বাবু, আমার জন্য কেন অপেক্ষা করছিলেন? কারণটা যদি একবার বলতেন তাহলে বেশ ভালোই হতো। আহা, এত তাড়া কিসের তোমার? তোমাকে তো বলবো বলেই ডেকেছি। শুনলাম তুমি নাকি নতুন এক ধরনের কাপড় বুনছো আজকাল, আর সেটা নিয়ে খুব চর্চাও হচ্ছে, যেটা নাকি সবার থেকে আলাদা হয়, আর তুমি অনেক দামে সেটা বিক্রি করো, সেটাও আমি জেনেছি। হ্যাঁ হ্যাঁ জমিদার বাবু, আপনি ঠিকই শুনেছেন, কাপড়টা সবার থেকে আলাদা হয়, যেমন টেকসই তেমনই উজ্জ্বল। বেশ বেশ, খুব ভালো লাগলো শুনে। তাহলে দীনেশ, আমাকেও এমন একখানা কাপড় বুনে দিও।
দীনেশ খুশি হয়ে বলল,
ঠিক আছে জমিদার বাবু, আমি কালই বরং আপনার জন্য কাপড় বুনে আনবো। আজ্ঞে জমিদার বাবু, তাহলে আজকে আমি যাই। বেশ বেশ, এখন এসো তাহলে। জমিদার বাবুর জন্য ভালো করে একখানা কাপড় বুনতে হবে। এটা যদি পছন্দ হয় তাহলে নিশ্চয়ই বেশ ভালো দাম দেবে আমাকে। সাধু বাবা বলেছিল এটা জাদুর রেশমি সুতা। সত্যিই আজকে এই জাদুর সুতোর জন্য আমার ভাগ্যই ফিরে গেছে।
পরের দিন সকালে।
আগে জমিদার বাবু, আমি আপনার জন্য কাপড় বুনে এনেছি, দেখুন তো আপনার পছন্দ হয় কিনা।
দীনেশের হাত থেকে কাপড়টা নিয়ে জমিদার বাবু মনে মনে ভাবলেন,
সত্যি দীনেশের হাতে জাদু আছে। এমন জিনিসের দাম তো অন্যদের থেকে বেশিই হবে। এমন সুতো তো আগে কখনো দেখিনি। ওর থেকে কিনে এগুলো আমি আরো বেশি দামে বিক্রি করতে পারবো এবার।
এরপর জমিদার বাবু দীনেশকে বলল,
বাহ দীনেশ, তোমার হাতের কাজ তো খুব চমৎকার, আমার খুবই পছন্দ হয়েছে। তুমি যদি আমাকে একসঙ্গে 10টা কাপড় বুনে দিতে পারো তাহলে আমি তোমাকে দ্বিগুণ টাকা দেব।
জমিদার বাবুর এই কথা শুনে দীনেশ মনে মনে ভাবল,
একসঙ্গে 10টা কাপড় বুনে দিতে পারলে তো আমারই লাভ, দ্বিগুণ টাকা পাবো। আর এভাবে একটা একটা করে কাপড় বুনলে আমার কোনোদিনও বড়লোক হওয়া হবে না। বেশ বেশ, আমি বরং জমিদার বাবুর কথাতেই রাজি হয়ে যাই।
এরপর দীনেশ জমিদার বাবুকে বলল,
বেশ তো, আগে জমিদার বাবু, আমি আপনাকে 10টা কাপড়ই গুনে দিব।
জমিদার বাবু কিছু টাকা দীনেশের দিকে এগিয়ে দিয়ে বলল,
এই নাও তোমার অগ্রিম টাকা।
দীনেশ টাকাটা নিয়ে চলে গেল।
রাতের বেলা দীনেশ প্রথমে গিয়ে কাপড় বুনতে লাগলো। একের পর এক কাপড় বুনে চলল সে। এদিকে কাপড় বুনতে বুনতে সেই সাধু বাবার বলা কথাটা ভুলে গেল। পরের দিন সকালে
আজ্ঞে দীনেশ দা, বাড়িতে আছো নাকি? এত সকালে কি এলো কি দেখি তো একটা বার।
দরজা খুলতেই দেখলো আগের দিনে জমিদার বাড়ি থেকে আসা সেই লোকটা।
দীনেশ দা, জমিদার বাবু আমাকে পাঠালেন আপনার বানানো কাপড়গুলো নিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি এখনই এনে দিচ্ছি।
দীনেশ ঘর থেকে কাপড়গুলো এনে তার হাতে দিতেই সে জিনিসগুলো নিয়ে চলে যায়। এদিকে জমিদার বাবু ভীষণ খুশি, কারণ এই জিনিসগুলো সে দ্বিগুণ টাকায় বিক্রি করতে পারবে। এরই মধ্যে জিনিসগুলো হাতে পেয়ে সে একটা একটা করে খুলে দেখতে লাগলো, কিন্তু
এ কি দেখছি আমি, প্রত্যেকটা কাপড়ই তো নষ্ট। সেই প্রথম দিনের মতন কোনো কাপড়ই তো আজ দেখতে পাচ্ছি না। তাহলে কি দীনেশ আমায় মিথ্যা বলল? টাকার লোভে ও আমাকে এরকম কাপড় বুনে দিয়েছে। দেখাচ্ছি, বেটা আসুক।
জমিদার বাবু ভীষণ রেগে গেলেন। রেগে গিয়ে বললেন,
এই কে আছিস, এক্ষুনি দীনেশকে ডেকে পাঠা। জমিদার বাবু, আমিও প্রতিদিনের মতোই কাপড়গুলো বুনেছি, কিন্তু আজ এমন হলো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। জমিদার বাবু, আপনি আমাকে ক্ষমা করে দিন। বেশ, কিন্তু তোমাকে যে অগ্রিম টাকাটা দিয়েছিলাম তার দ্বিগুণ টাকা তুমি এখন আমাকে ফিরিয়ে দেবে। আমি সব টাকা আপনার ফিরিয়ে দিব, আমাকে ক্ষমা করে দিন জমিদার বাবু।
রাতের বেলা
জমিদার বাবুকে তো বলেই দিলাম, কিন্তু এত টাকা আমি কোথায় পাবো? অগ্রিম টাকা সবটাই তো খরচ করে ফেলেছি। জাদু সুতোর কাপড় বুনে এতদিন যে টাকা সঞ্চয় করেছি, একমাত্র সেটাই এখন সম্বল। সবটাই জমিদার বাবুর হাতে তুলে দিতে হবে। যাই।
পরের দিন দীনেশ তার সমস্ত সঞ্চয়ের টাকাটা তুলে দিল জমিদার বাবুর হাতে। টাকা পেয়ে জমিদার বাবু দীনেশকে আর কিচ্ছু বলে না। সেখান থেকে এসে দীনেশ একটা গাছের নিচে বসেছে। তখনই পথ দিয়ে যাচ্ছিল সে সাধু বাবা।
সাধু বাবা, সাধু বাবা, আপনি আমাকে সাহায্য করুন।
বল, কিভাবে তোকে সাহায্য করতে পারি? তোকে তো আমি জাদুর রেশমি সুতোই দিয়েছিলাম।
এরপর দীনেশ তাকে সবটা বলল এবং এটাও বলল যে তার দেওয়া সমস্ত সুতা নষ্ট হয়ে গিয়েছে।
তোকে আমি যখন জাদুর সুতো দিয়েছিলাম তখনই তোকে শর্ত দিয়েছিলাম যে একদিনে একটির বেশি পোশাক তুই বুনতে পারবি না। কিন্তু তুই লোভের বশে একের অধিক কাপড় বুনতে বসছিলি, আর এই লোভই তোর জাদুর সুতো নষ্ট হওয়ার মূল কারণ।
সাধু বাবা, আপনি আমাকে সেই জাদু সুতা ফিরে পেতে সাহায্য করুন। আমি আর কখনোই লোভ করব না। সাধু বাবা, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। সামান্য কিছু টাকার লোভে আমি আমার এতদিনের সমস্ত সঞ্চয় হারিয়ে ফেলেছি।
তোকে তো আমি অনেক আগেই বলেছিলাম এটা কোনো সাধারণ সুতো নয়, এটা জাদুর সুতো। লোভের কারণে তুই জাদুর সুতো হারিয়েছিস।
এখন আমার কি হবে? আপনি একটা উপায় বের করুন সাধু বাবা।
এটা আর ফিরে পাওয়া কখনোই সম্ভব নয়।
এটা বলে সাধু বাবা আবার নিজের পথে এগোতে লাগলো আর দীনেশ একা বসে রইল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।